ডরে ভরা এপ্রোচ থেকে যেন বের হতেই পারছে না বাংলাদেশ। পাওয়ার প্লেতে টুকটুক করা টাইগারদের ব্যাটিং শেখালো আমেরিকার মতো চুনোপুটি একটা দল। যেখানে পাওয়ার প্লে T20 ক্রিকেটে রান ফোয়ারার প্রধান উৎস, সেখানে বাংলাদেশের টপ অর্ডাররা খেলেন ওয়ানডে স্টাইলে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এক ম্যাচ দেখেই এমন কথা, যারা এমনটা ভাবছেন তাদের জন্য থাকছে শুভঙ্করের ফাঁকির গল্প। পাওয়ার প্লেতে টাইগারদের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে গল্প থাকছে এই প্রতিবেদনে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
ক্রিকেটে আমেরিকাকে শিশু বললে ভুল হবে কি? বাংলাদেশের মতো একটা দলের জন্য তো তাই হওয়া উচিত। তবে তার হলো কই? 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশের ব্যাটাররা স্কোরবোর্ডে তোলে 153 রান, তাতেই উইকেট হারাতে হয় 6টা। সবচেয়ে হতাশাজনক জায়গাটা হলো পাওয়ার প্লেতে ব্যাটিং। প্রথম 6 ওভারে বাংলাদেশের ব্যাটাররা এদিন তোলে মাত্র 37 রান। সেই রান তুলতে আবার হারাতে হয় 2টা উইকেট। একটু ভাবুন, 36 বলে 37 রান, সেটাও আবার পাওয়ার প্লেতে T20 ম্যাচে। যেখানে ইংল্যান্ড অস্ট্রেলিয়া ওয়ানডেতেই 6 রান ওভার প্রতি নেন, সেখানে টাইগারদের এমন ব্যাটিং অ্যাপ্রোচ অবশ্যই দৃষ্টিকটু। অথচ পুচকে আমেরিকা পাওয়ার প্লেতে বাংলাদেশের চেয়েও বেশি রান নিয়েছে। টাইগারদের চেয়ে পাওয়ার প্লেতে 5 রান বেশি নিয়েছে কোরি অ্যান্ডারসনের দল, তাও আবার বাংলাদেশের চেয়ে একটা উইকেট কম হারিয়ে। বাংলাদেশের মতো অভিজ্ঞ একটা দলের বিপক্ষে এই অ্যাপ্রোচ দেখানোর জন্য ক্রেডিট ডিজার্ভ করেন স্বাগতিক দলটাও। এক ম্যাচ দেখেই জাজ করা উচিত না, এমনটা যারা ভাবছেন তাদের একটু পেছনে নেওয়া যাক। গেল জিম্বাবুয়ে সিরিজে 5-0-তে সিরিজ জিতেছে শান্তর দল, তবে ফাঁকফোকর রয়েই গেছে। সিকান্দার রাজাদের বিপক্ষে 5 ম্যাচে বাংলাদেশের গড় রান কাটায় কাটায় 36ও ছুঁতে পারেনি, অর্থাৎ পাওয়ার প্লেতে টাইগারদের ব্যাটিং গড় 36। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20তে পাওয়ার প্লেতে 35 রান তুলেছিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে 41, তৃতীয় ম্যাচে 42। চতুর্থ ম্যাচটাতে অবশ্য ভালোই ছিল, 57 রান তুলতে পেরেছিল তানজিদ তামিম ও Soumya সরকার। জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচে পাওয়ার প্লেতে টাইগারদের মোট রান 178। সেই 5 ম্যাচের পাওয়ার প্লেতে আবার উইকেট হারাতে হয়েছে 7টা, অর্থাৎ পাওয়ার প্লেতে টাইগারদের ব্যাটিং অ্যাপ্রোচ ওভার প্রতি 6 রান আর উইকেট খোয়ানো একটা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে আরও 2টা ম্যাচ বাকি টাইগারদের। অন্তত পুচকে আমেরিকার বিপক্ষেও যদি পাওয়ার প্লেতে অ্যাটাকিং অ্যাপ্রোচে ব্যাটিং করে টাইগাররা, তাহলে সেটাও হবে বিশ্বকাপের আগে একটা ভালো প্রস্তুতি। সেটা করতে পারার সক্ষমতা দেখাতে হবে টাইগার টপ অর্ডারকেই। Jisan Ahmed, BDCricTime.